বন্ধুরা, এই ঠাকুরপো আর বৌদির আর কত কীর্তি আছে বলো তো? প্রত্যেক দিন নতুন নতুন এত কিছু সামনে আসছে যে আমি মানে নিজেই অবাক হয়ে যাচ্ছি। আমার জীবনে আমি প্রচুর কন্ট্রোভার্সি দেখেছি এই পর্যন্ত, কিন্তু এদের মতো মানে এদের ক্যারেক্টারের মতো ক্যারেক্টার আমার চোখে সত্যি পড়েনি। মানে এরা যে কি নোংরা ক্যারেক্টারের, মানে তোমরা তোমাদেরকে আমি বোঝাতেই পারবো না, মানে এত নোংরা ক্যারেক্টারের মানুষও হয়, মানে এই সমাজে আমাদের চোখের সামনে ঘুরে বেড়ায়। এরা তো প্রথমত কোনো কিছুর পরোয়া করে না, ফ্যামিলি রেপুটেশন, প্রেস্টিজ, কারো সম্মান, নিজেদের সম্মান, বৌদির সঙ্গে প্রেম, দেওরকে পালিয়ে বিয়ে করা, তারপরে রোগ নিয়ে নাটক করা, আর সেই নাটক যে কি পর্যায়ে তোমাদেরকে কি বলবো। আজকে আমি তোমাদের মন রাখবো, সত্যি বলছি, আজকে তোমাদের আমি মন রাখবো এবং তোমাদের কথা আমি আজকে সত্যি সত্যি শুনবো। কারণ আমার আর এখন যেইটুকু যেইটুকু পর্যন্ত একটুখানি নিজের ভেতরে মানে মনুষ্যত্বের যে গিল্টটা ছিল সেটুকু আর নেই। মানে এদের এত কীর্তি কি বলবো। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটা কথা বলতে চাই। খুব বাজে একটা পরিস্থিতি ঘটেছে, খুবই বাজে, মানে সত্যি খুব খারাপ লাগছে, বাট আমি অপারগ বন্ধুরা, আমি বলতে পারছি না, কারণ এটা বলাটা আমার এখতিয়ারের বাইরে। আমি কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে পারি না। তবে সত্যি খুব খুব খারাপ, খুব খারাপ একটা ঘটনা। যাই হোক, সেটা আর বলতে চাই না, যেটা বলতে পারবো না। তবে বলতে পারবো না মানে এই নয় যে তোমরা জানতে পারবে না, সব কিছু জানতে পারবে। অর্ণব মণ্ডল নিজে সশরীরে এসে হয়তো সবটা, এই পার্টটা বলবে কিনা আমি জানি না, তবে হয়তো সবটাই বলবে। তবে যাই হোক, খবর তো অনেক পাই, কিন্তু সব কিছু বলার পারমিশন থাকে না, বলতে পারি না। ওই যে বললাম, যারা এখানে নেই, আমাদের কাজ video to video, video two এর বাইরে আমরা কাউকে নিয়ে বলতে পারি না। তো চলো ভিডিও তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. আমার সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, যেটা বলতে চাইছি, এই যে চেন্নাই, চেন্নাইতে গিয়েছিল না, ক্যান্সার না টিউমার, ক্যান্সার না টিউমার, চেন্নাইতে ঠিক কী ট্রিটমেন্ট করেছে আজকে আমি তোমাদেরকে সব জানাবো। চেন্নাই থেকেও খবর চলে এসেছে, একটু সময় লাগে আমাদের, একটু সময় লাগে, মানে এখান থেকে সে কোথায় চেন্নাই বা এখান থেকে কোথায় দুর্গাপুর, এই সমস্ত কিছু জানতে, জানার জন্য যে সমস্ত ওয়ে আমরা ইউজ করি সেই সমস্ত ওয়ে ধরে সঠিক ইনফরমেশান আনার জন্য একটু টাইম লাগে। আর যখনই যে ইনফরমেশান আসে সবটাই তোমাদের সঙ্গে সাডেন শেয়ার করার চেষ্টা করি। তবে বুঝতে পারিনি যে এই বিষয়টার মধ্যে এত জটিলতা, মানে যত দিন যাচ্ছে নতুন নতুন এমন রহস্যময় জিনিস, মানে হাড় হিম করা, মানে তোমরা শিউরে উঠবে এদের কীর্তিকলাপ, এদের যে ক্রিমিনাল ব্রেন, তোমাদেরকে কি বলবো, মানে এতটা ক্রিমিনাল ব্রেন, কোনো মানে আমার মনে হয় কোনো বড় সড়ো ক্রিমিনালকেও এরা হার মানিয়ে দেবে। মানে এদের এত ক্রিমিনাল ব্রেন, কিভাবে সবাইকে বোকা বানিয়েছে, বাড়ির লোকজন থেকে শুরু করে আশেপাশের লোকজন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সমস্ত মানুষদের ইমোশনালি ফুল করে, মানে কিভাবে এরা মানুষকে বোকা বানিয়েছে, মানে আমি মানে জাস্ট বলতে পারছি না যে কি ভাষায় সেটাকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চেন্নাইতে এরা গিয়েছিল, চেন্নাইতে কিসের জন্য গিয়েছিল না, আমাদের এই যে আজকে বললাম না মন রাখবো তোমাদের, এই যে নেড়ি আর ভেড়ি, আমার আমার বলতে এখন একটুও বাজছে না, নেড়ি, নেড়ির ঠাকুরপো হচ্ছে ভেড়া, মানে চাকর ভেড়া যাকে বলে, দেওয়ার কেন চাকর, ঠিক বলি, ভেড়া চাকর, ভেড়া চাকর বউ বেচে, মানে অন্যের বউ, অন্যের বউকে মানে বাগিয়ে নিয়ে এসে তাকে বেচে খাওয়া যে ভেড়াটা, সেই ভেড়াটার কীর্তি আজকে তুলে ধরবো তোমাদের সামনে। আমি কখনো এই ভাষায় কাউকে বলবো ভাবতে পারিনি, কিন্তু এরা যে কিভাবে আমাদেরকে বোকা বানিয়েছে। পার্সোনাল লাইফটা না হয় ছেড়েই দাও, যে ও ওর লাইফে কাকে বিয়ে করেছে, কার সঙ্গে ওর সম্পর্ক, বাদই দাও, ওটা তো আমরা ওর এই রোগটাকে খুঁজতে গিয়ে ওটা বেরিয়ে এসেছে, যেহেতু ও নাকি স্বামীর দ্বারা দশ বছর ধরে অত্যাচারিত, সেই অত্যাচারের প্রমাণ তোমরা অবশ্যই পাবে, অন ক্যামেরা পাবে। অর্ণব মণ্ডল নিজে সশরীরে এসে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবে এবং সব সবটাই বলবে। তো সেই জন্য একটু ওয়েট করছি, অনেক কিছু থাকলেও জানলেও এখন বলতে পারছি না সেই সম্পর্কে, তো একটু না হয় তোমরাও ওয়েট করো, তবে খুব বেশি দিন ওয়েট করতে হবে না, প্রায় বলতে পারো সমস্ত কিছু কমপ্লিট, দিনক্ষণের এখন শুধু মানে শুভ মহরত যাকে বলে, শুভ মহরত দেখেই উনি আসবেন এবং তোমাদের সামনেই আসবেন। তো এবার কালকে তোমাদেরকে একটা কথা বলেছিলাম, এই যে আমাদের টিকটক বৌদি, মানে যাকে বলা হয় নেড়ি, হ্যাঁ নেড়ি বৌদি, এই নেড়ি বৌদির একটা রোগ নিয়ে সেরিব্রাল থ্রম্বোসিস, এটাও পুরো বানানো, এটাও বানানো। আমি তোমাদের কালকেই বলেছিলাম যে দেখো এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে এটাই ওদের হয়েছে কিনা, এটাও বানানো। উফ, মানে কি বলবো বলো তো। আর জানো তো একটা সব থেকে ভালো কথা, আমাকে কিন্তু হাইড করে দিয়েছে, আমাকে হাইড করে দিয়েছে। আমি কিন্তু ওদের যে কমেন্টসগুলো, মানে ওরা যে কি রিপ্লাই দিচ্ছে সেটা কিন্তু আমি দেখতে পাই না, আমি দেখতে পাই না, আমাকে হাইড করে দিয়েছে। কিন্তু এরা কিন্তু আমার ভিডিও নিয়মিত ওয়াচ করে, আজকের ভিডিওটাও ওয়াচ করছে এবং নিয়মিত ওয়াচ করে বলেই না এই যে অনেক আশেপাশে দালাল পুষে রেখেছে, প্রচুর দালাল, কমেন্ট বক্সে দেখবে ভরে যাচ্ছে দালালে। এই দালালদের বেশ কিনে রেখেছে মোটা অঙ্কের টাকা দিয়ে, আমার মনে হচ্ছে। যাই হোক, এটার কোনো প্রমাণ নেই, তবু আমি আমার মনে হচ্ছে বলে বললাম, যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তবে দালাল তো পুষে রেখেছেই, কিছু ফেক আইডি ক্রিয়েট করে কিছু ফেক আইডিওয়ালা দালাল প্রথমে ছিল, এখন আবার নতুন করে কিছু দালাল এসছে। আমি ভাবছি এরা যেভাবে আষ্টে পিষ্টে বেঁধেছে না বন্ধুরা, ওই যে বললাম তোমাদের শুরুতেই খুব বাজে একটা ঘটনা ঘটেছে, আরো আরো ফেসেছে, আরো ফেসে গেছে, মানে এমনভাবে আষ্টে পিষ্টে এরা ফেসেছে, বিশ্বাস করো সোশ্যালি এরা কি বলবে আমি জানি না, মানে সোশ্যালি, বাট অফিসিয়ালি এরা নিজেদেরকে কিভাবে বাঁচাবে আমি বুঝতে পারছি না। আর এদের যে দালালগুলো যাকে হায়ার করে রেখেছে যাদেরকে, তাদেরও টান না পড়ে, আমি এখন সেটাই ভাবছি যে তাদেরও টান না পড়ে। আর এই যে আমাদের ভিডিওগুলো দেখে, মানে আমার ভিডিও দেখে বলে আজকে কিন্তু ওরা দুয়ে দুয়ে চারটা মিলিয়ে ফেলতে পেরেছে, সেই জন্য ওই হুমকি টুমকি দেওয়াগুলো বন্ধ হয়ে গেছে। ওরাও বুঝতে পেরে গেছে যে ফাঁকা হুমকি নয়, এটা ফাঁকা আওয়াজ নয়। এমন কিছু কথা তোমাদের সামনে তুলে ধরছি যেটা সম্পূর্ণ কয়েকটা মানুষ ছাড়া জানার কথা নয়। সেটা কি করে জেনে যাচ্ছি, কার মাধ্যমে জেনে যাচ্ছি? তার মানে দুই দুই চার হয়ে গেছে, এটা ওরা বুঝতে পেরে গেছে। এই জন্য কিছু দালালকে ওদের হায়ার করতে হচ্ছে। কিন্তু এই যে দালালরা বুঝতে পারছে না, যখন টানটা পড়বে না, কান টানলে তো মাথা আসে, তখন ওই পুরো ধরসহ চলে আসবে, পুরো ধরসহ চলে আসবে। যাই হোক, এই যে তোমাদের বললাম না, কালকে বলেছিলাম সেরিব্রাল থ্রম্বোসিস, এটাও বানানো। অ্যাকচুয়ালি আমাদের এই যে এই যে টিকটক বৌদির কিছুই হয়নি। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম একটা ইন্টারনাল প্রবলেম হয়তো আছে। দেখো, সাময়িক কিছু সমস্যা প্রত্যেকের মধ্যে থাকে। আমরা এখন একটা রুটিন চেক আপ করাই, দেখবে আমাদেরও কিছু না কিছু সমস্যা হয়তো বেরোবে। ওই যে বলেছিল সিস্ট আছে, তারপরে স্টোন আছে, অনেক কিছু বলেছিল। এগুলো নিয়েও এখন মানে এইট্টি পার্সেন্টের ওপরে এগিয়ে আছি যে এটা সত্যি না মিথ্যে। আর টোয়েন্টি পার্সেন্ট একটু আসুক, তারপরে এটা নিয়েও ভালো করে খোলাসা করব। তবে এদের হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে, হান্ড্রেড পার্সেন্টই মিথ্যে। তাই এই আমাদের এই যে টিকটক বৌদির কিছুই হয়নি, কিছুই হয়নি। টিকটক বৌদি সুস্থ স্বাভাবিক। কিভাবে গল্প দিয়েছে না, দশ বছর ধরে অত্যাচারিত, দশ বছর ধরে অত্যাচারিত, অথচ সে মানে সুযোগই পায়নি বা সে এতটাই ভয়তে ছিল যে সে কোনো স্টেপই নিতে পারেনি। কিন্তু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে এসে সে গান গাইতে পেরেছে। বাবা, সত্যি হ্যাটসঅপ। মানে আমাদের বৌদি এত ভীতু, অথচ এইদিকে দেখো কি ডেঞ্জারাস, নিজের ঠাকুরপোকে নিয়ে ভেগে গেছে, ঠাকুরপোকে নিয়ে ভেগে গেছে। এবং ভেগে শুধু গেছে সেটা নয়, ঠাকুরপোকে নিয়ে ভাগার পরে তাকে তাদেরকে পালিয়ে পালিয়ে থাকতে হয়েছে। তোমরা অনেকেই আমাকে কালকে কমেন্টস করেছিলে যে দিদি টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি ব্যাপারটা একটু বলো। আমি বলেছিলাম ঠিক আছে, আমি একটু দেখে নিচ্ছি। তো একটু দেখে শুনে ভালো করে খোঁজ খবর নিয়ে যাওয়ার জন্য আমি কালকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে এই ইনফরমেশনটা দিইনি, আজকের ভিডিওতে দিতে এসেছি। পালিয়েছিল পালিয়েছিল, কিন্তু দেখো ছেলেটা তো ছোট, সব কিছু শেখালেই বলবে এমনটা তো না, ওর তো সেই সেন্স নেই। কিছু কিছু কথা না যেটা দেখে বলে ফেলে। হ্যাঁ, ভিডিওটা নিশ্চয়ই দেখে ফেলেছো তোমরা, টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারির ভিডিওটা নিশ্চয়ই দেখে ফেলেছো, না দেখলে দেখে আসো। সেখানে কিন্তু বলেই ফেলেছে ছেলেটা, হুম বলে ফেলেছে না যে আমরা চেনা জায়গা থেকে অজানা জায়গায় এসছি যাতে মানুষ আমাদের চিনে না যায়। কেন মানুষ চিনে গেলে কিসের ভয়? আমি আমি আমাকে তো সবাই চিনবে, আমার আইডেন্টিটি কি? আমার আইডেন্টিটি আমি, আমি তো, আমাকে কি দেখে মানুষ চিনবে? আমাকে দেখেই চিনবে। অচেনা জায়গা হোক, চেনা জায়গা হোক, কান্ট্রি হোক, ফরেন কান্ট্রি হোক, যেখানেই হোক, এদেরকে পালিয়ে থাকতে হয়েছে। হুম কারণ ওই যে বললাম বিয়েটাই তো ইনলিগাল, বিয়েটা তো ইনলিগাল, ডিভোর্স হয়নি। ডিভোর্স না হয়ে কারোর সাথে যদি সম্পর্কে জড়াই সেটা তো অবৈধ। যতই দু হাজার আঠারো সাল থেকে পরকীয়া মানে বৈধ না হলেও অবৈধও নয়, যতই হোক, কিন্তু তুমি একটা রিলেশনে থাকাকালীন তাকে ডিভোর্স না দিয়ে আরেকটা রিলেশনে ঢুকতে পারো না, সেটা তো অবৈধ, সেটা তো অবৈধ না। এই কারণে যখন মিটিং হওয়ার কথা ছিল বারবার করে সেটাকে অ্যাভয়েড করে গেছে, এবং যখন দেখেছে এটাকে অ্যাভয়েড করা সম্ভব নয়, তখন এই ঠাকুরপো কী করলো, ঠাকুরপো বৌদিকে নিয়ে বাগিয়ে চলে আসলো, মানে পালিয়ে গেল, পালিয়ে বিয়ে করলো। আবার নাকি এরা ঠান্ডা মস্তিষ্কে রেজিস্ট্রি করেছে। বাবা, যখন এদেরকে টানা হবে তখন তো সমস্ত কিছু সামনে আসবে। এই রেজিস্ট্রির যে কীর্তনটা নিশ্চয়ই তোমরা জেনে গেছো, রেজিস্ট্রির পেছনের কাহিনীটা কি যে হবে, কতগুলো মাথা যে উঠে আসবে, আমি খালি সেটাই ভাবছি যে কতগুলো মাথা উঠে আসবে। এরা নাকি আবার আমাদেরকে দেখে নেবে, এদেরকে কে দেখে, এদেরকে কে পাত্তা দেয়, কি করে আছে বলে তো দুর্গাপুরে। আবার দুর্গাপুরে থাকার পেছনে অনেক রহস্য আছে বন্ধুরা। দুর্গাপুরে ঢোকার পরে যা বলেছে, যা যা বলেছে, আমি মানে কি বলবো, ওই যে বললাম অপারক, বলতে পারছি না, কারণ পার্সোনাল ইস্যুটাকে টানতে পারছি না। যদি টানতে পারতাম না, যদি তোমাদেরকে বলে দিতে পারতাম না, আমার মনে হয় এই যে আমি এখান থেকে ভিডিও করছি, তোমরা ওপাশ থেকে শুনছো, তোমরা নিজেরা জুতো ঝাঁটা যা আছে সামনে গিয়ে ওই নেড়ি মণ্ডলকে টেনে নিয়ে এসে পিটাতে, আর তার সঙ্গে তার ওই বদমাশ ঠাকুরপোকে আমি এখান থেকে বসে বলে দিতে পারছি। কিন্তু ওই যে বললাম আসবে অফিসিয়ালি, সব আসবে, সবটাই এখানে অফিসিয়ালি আসবে, তাই জন্য আমি আর এগুলো এক্সট্রা করে বলতে চাই না। অনেক কিছু অলরেডি জেনে গেছো চেন্নাই নিয়ে, অলরেডি অনেক কিছু তোমরা চেন্নাই নিয়ে জেনে গেছো। চেন্নাইতে গিয়েছিল টিউমার না ক্যান্সার না ক্লটিং, কোনো কিছুই না, কোনো কিছুই হয় নাই। টিউমারও হয় নাই বৌদির, ক্যান্সারও হয় নাই, ক্যান্সার তো অনেক পরের কথা, টিউমারও হয়নি, কিচ্ছু হয়নি। ওখানে গিয়েছিল, তোমরা নিশ্চয়ই অনেকে জানো, যারা জানো না বলে দিচ্ছি। ওখানে গিয়েছিল, যে বলেছিলাম না তোমরা অনেকে কমেন্টস করেছিলে মায়ের জন্য গিয়েছিল, মাকে ডাক্তার দেখাতে, একদম একদম ঠিক, চেন্নাই থেকে খবর এসছে, চেন্নাই থেকে একদম সঠিক ইনফরমেশন এসছে, যার জন্য ভিডিওতে বলতে পারছি, সঠিক ইনফরমেশন এসছে। গিয়েছিল মা, মায়ের চেক আপ করতে। আমাদের এই টিকটক বৌদির মায়ের একটা গত বছর খুব মেজর একটা ওটি হয়, খুব মেজর একটা ওটি হয়, এবং সেই জন্য একটা চেক আপ ছিল তার। সেই চেক আপে আমাদের তো বাইরে কোনো ডাক্তার দেখালে সেখানে চেক আপ থাকে কয়েক মাস পর পর বা বছর পর পর, তো সেই চেক আপে গিয়েছিল, যার জন্য দেখবে শিলিগুড়িতে পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই, দেখেছো তো? হঠাৎ করে চারটে টিকিট কেটে ফেললো ফ্লাইটের, তাই না? টিকিট চারটে কাটার আগে বলছিল যে এত দূর যাবো, এতগুলো টাকা, ফ্লাইটে এছাড়া তো যাওয়া যাবে না, এই আমাদের নেড়িমণ্ডলকে নিয়ে ফ্লাইটে করে যেতে হবে, তো সেখানে অনেকগুলো টাকা টিকিটের দাম, আর এখন এই মুহূর্তে ট্রেনের টিকিটও পাওয়া যাবে না, মনে করে দেখো, আর নাহলে ভিডিওগুলো দেখে এসো। হঠাৎ করে চারটে না পাঁচটা টিকিট, বাচ্চাটাও ছিল, পাঁচটা টিকিট কাটা হলো। এই যে টিকিটের দামটা কে দিয়েছিল গো, কে দিয়েছিল? আমি কিন্তু জানি, শুধু প্রমাণটা নেই বলে এখানে বললাম না, হ্যাঁ আমি কিন্তু জানি। যাই হোক, তারপরে গেল বাবা মাকে নিয়ে চেন্নাইতে। ভাবলো বাবা মা এই সুযোগে বাবা মা এসছে, আর আমি খুব অসুস্থ অসুস্থ দেখিয়েছি, এখানে অনেক মাস্টার মাইন্ড প্ল্যান আছে, অনেক মাস্টারমাইন্ড প্ল্যান আছে, কিন্তু ওই যে আমি তোমাদেরকে আগেই বলেছি, আমি ভিডিও টু ভিডিও করতে ভালোবাসি, ভিডিওর মধ্যে যতটুকু যারা যারা আছে তাদের নিয়ে কথা বলতে ভালোবাসি। আমি কারো পাস্ট প্রেজেন্ট ফিউচার যারা এখানে নেই, যাদের চ্যানেল নেই, তাদের নিয়ে কথা বলতে আমার সত্যি বাধে পার্সোনালি, আর বিশেষ করে ফ্যামিলিকে আমি অ্যাটাক করতে পারি না, এটা আমার নিজের বাধে। তাই অনেক কিছু বলা উচিত জেনেও আমি বলতে পারছি না, সেটা বললে কোনো অপরাধ হতো না, এখানে আমি বলতেই পারতাম যে এই মাস্টার মাইন্ড প্ল্যানে কারা কারা সামিল আছে। তবে আসবে, সবই সামনে আসবে, আমি বলি বা না বলি সবই অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ার সামনেই আসবে। যাই হোক, তো গেল চেন্নাইতে, তাই না? এবার চেন্নাইতে গেল মায়ের চেক আপের জন্য, মায়ের চেক আপ। এবং চেন্নাইতে গিয়ে ধরো আছে না অনেক মানুষ ওখানে যায়, কেউ কেউ জিজ্ঞেস করে যে কার জন্য এসেছো, তখন বলেছে আমার মায়ের জন্য, আমার জন্য নয়, আমি তো সুস্থ আছি। বাট ভাবলো কিছু সমস্যা তো আমাদের থাকেই প্রত্যেকের শরীরে, তো এত দূর যখন এলামই এত বড় একটা নার্সিংহোমে, তো সেখানে একটুখানি আমিও আমার একটা রুটিন চেক আপ করে যাই। ওরা কিন্তু বলেছিল ভিডিওতে, একটু ভালো করে ওই দিকের ভিডিওগুলো যদি মনে না থাকে দেখে নিও, যে মায়ের চেক আপ তো দুদিনে হয়ে গেছে, মায়ের চেক আপ তো দুদিনে হয়ে গেছে, মায়ের চেক আপটাই ছিল মেন। তারপরে আমাদের এই নেড়িমণ্ডল কী করেছে, নেড়িমণ্ডল একটা রুটিন চেক আপ করেছে, ফিজিক্যাল চেক চেক আপ যেটাকে বলে, সেটা সবাই করতে পারে। যার জন্য যেদিন আর কি ফাইলগুলো এখানে দেখানো হয়েছিল, ফাইলগুলো শুধু ওপর থেকে দেখানো হয়েছিল। আমি তোমাদের বলেছিলাম ওরকম কোনো নার্সিংহোমে গেলে তোমার একটা জ্বর নিয়ে গেলেও একটা ফাইল দেবে, হ্যাঁ একটা ফাইল দেবে। তো ফাইলগুলো আর ভেতর থেকে খুলে দেখানো হয়নি, মানে দেখাতে পারেনি, দেখাতে পারেনি। তা না হলে তোমরা বোঝো একটা এরকম ক্রিটিক্যাল পেশেন্ট যার ক্যান্সার না টিউমার না ক্লটিং, ক্লটিং নিয়ে দশ বছর ধরে নাকি বেঁচে আছে আর ধরা পড়েছে এখন, না ক্লটিংটা জানতো জানতো কিন্তু কিছু করতে পারেনি, শুধু সোশ্যাল মিডিয়ায় এসে বরের নিন্দা করতে পেরেছে, কিন্তু দেওরকে যে বিয়ে করেছে, মানে দেওর আর বৌদি যে বাগিয়ে এসছে সেটা কিন্তু আবার বলতে পারেনি। মানে নিজেদের পিঠটা কিভাবে বাঁচিয়েছে, তাই না? আচ্ছা এই কথাগুলো কেন বলতে হচ্ছে? তুমি দেওর কে, দেওর কে বৌদি, কথাগুলো কেন বলতে হচ্ছে? এতটা ওভার স্মার্ট না হলেও বোধহয় চলতো, বুঝতে পারিনি তাই না? সত্যি বন্ধুরা, আমরা না থাকলে এই নাটকটা হয়তো আরও এক থেকে দেড় বছর চলতো, আরও এক দেড় বছর চলতো, আরও লক্ষ লক্ষ টাকা এখান থেকে নেওয়া হতো, নিয়ে বিশাল কিছু করার একটা প্ল্যান ছিল। এই আমাদের জন্য না সব ভেস্তে গেল, বেচারিদের সব ভেস্তে গেল। তো ওখান থেকে তারপর পাঁচ দিনের মধ্যে চলে আসলো, ওখান থেকে পাঁচ দিন, আমি তোমাদের একটু বলছিলাম পাঁচ দিনে কি করে চেক আপ সম্ভব হয়, মানে যার টিউমার, ক্যান্সার বা ক্লটিং এরকম যার কোনো একটা মেজর রোগ থাকবে, পাঁচ দিনে কি করে সম্ভব, কি করে সম্ভব? যেখানে বড় বড় করে থাম্বনেলের মধ্যে দেওয়া হয়েছিল যে ওটি ওটি করা হবে, বায়োপসি রিপোর্ট চলে আসলো, সিটি স্ক্যান, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। বায়োপসি কোথায় চলে গেছে, কোথায় ক্যান্সার চলে গেছে, তাই না বলো? কিচ্ছু হয়নি, কিচ্ছু না, পুরো নাথিং। শুধু একটা রেগুলার, মানে রেগুলার বলছি কেন, শুধু একটা চেক আপ হয়েছে, শুধু একটা চেক আপ হয়েছে, ফুল বডির একটা চেক আপ হয়েছে, আর সেখানে সেরকম কিচ্ছু ধরা পড়েনি বলে হয়তো সামান্য টুকটাক আমাদের ফুল বডি চেক আপ হলে তো কিছু টুকটাক কিছু ধরা পড়ে, দু একটা মেডিসিন হয়তো দিয়েছে কি দেয়নি, কারণ মেডিসিন খেতে তো আমরা দেখিনি, দিয়েছে কি দেয়নি, তারপরে ব্যাক করে চলে এসেছে পাঁচটা দিনের মধ্যে। আমার মনে হয় পাঁচ দিন লাগেও নি, তিন দিন বা চার দিনে কমপ্লিট হয়ে গেছে। একদিন বোধহয় চেন্নাইটা ঘুরেছে, সেটা আর ক্যাপচার করেনি, কারণ খুব অসুস্থ তো, ক্যান্সার পেশেন্ট না, ক্যান্সার পেশেন্ট ছিল না, সেই জন্য। ওদিকে দেখো এখানে এসে কি সাজিয়েছিল। ওখান থেকে আসার পরে আমার একটা সাইড বডি পার্টস ড্যামেজ হয়ে যাচ্ছে ডাক্তারের কথা অনুযায়ী, কিচ্ছু না, মানে ওই যে এই যে বললাম তোমাদেরকে যে সেরিব্রাল থ্রম্বোসিস, মানে এটা ওরা সার্চ করে নিয়েছিল, এটা ওরা গুগল থেকে এটা সব কিছু আনে, ওদের এই যে সমস্ত কিছু দেখতে পাচ্ছ থাম্বনেলের মধ্যে যেগুলো ছিল গুগল থেকে আনা, তো গুগলে এই বিষয়টা সার্চ করেছে যে কিভাবে নাটকটাকে এখানে সাজানো যায়, কি রোগ দিয়ে সাজানো যায়, আর সেটা যদি এক্সপোজ কোনোদিনও হয়ে যায়, এমন একটা রোগের কথা বলতে হবে মানুষ সেটা সম্পর্কে খুব একটা জানে না, বুঝতে পেরেছো? ওরা তো ভাবেনি ধরা পড়ে যাবো, ওরা ভেবেছে এইভাবেই চালিয়ে যাব, যার কারণে শুধু একটা করে কোশ্চেন মার্ক দিয়ে রেখেছিল, cancer tumour, cancer tumour, cancer tumour, body parts damage, চোখ নষ্ট, ক্লটিং চোখ থেকে বাস্টিং হয়ে গেল, এইগুলো সমস্ত কিছু চোখের ওটি হবে, মানুষ আতঙ্কে থাকবে, মানুষ ইমোশনালি আরো বেশি মানে উপচে গিয়ে পড়বে। একবার যে ভিডিওটা দেখবে একবার, সে একবারের জায়গায় পাঁচবার, না মেয়েটাকে বাঁচাতেই হবে, মেয়েটাকে বাঁচাতে হবে, আরো বেশি করে ওদেরকে ওয়াচ টাইম দিই, ওদেরকে আরো বেশি করে ভিউজ দিই, আরো বেশি করে শেয়ার করি। এইটা ছিল ওদের অ্যাকচুয়ালি প্ল্যান। এই প্ল্যানটা ওরা সাকসেসফুলি করতে পেরেছিল, কিন্তু এতটাও সাকসেসফুল ওরা আগাতে পারেনি, তার আগে আমরা আটকে দিয়েছি। হ্যাঁ, তার আগে আটকে দিয়েছি, নাহলে যে মানুষগুলো নিজেরা বললো চোখের ইমিডিয়েট ওটি করতে হবে, আমাদের সামর্থ্য নেই, তাও একটা অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেললাম। আজকে কতগুলো দিন হয়ে গেল, ওটির আর কোনো কথাই নেই, কোনো কথাই নেই। ব্রেনের ক্লটিং চোখ থেকে ফেটে, বাবা কিরে কিরে চোখ থেকে ব্লাড পড়ছে, ডাক্তারকে কল করতে হবে। কি সুন্দর ওরা ক্যাজুয়াল, সবই ক্যাজুয়াল, তাই না? সবটাই ক্যাজুয়াল চলে গেল। বডি পার্টস ড্যামেজ হয়ে যাচ্ছে, ওদিকে ড্যামেজ হওয়া বডি পার্টস নিয়ে বাবা মা যখন শিলিগুড়িতে ছিল, পুজোর সময় একদিন বেরিয়েছিল, শর্টসটা তোমরা ভালো করে দেখো, দেখেছো, আবারও বলছি, হাঁটতে পারছে না, মা বাবা ধরে ধরে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে, যে একটুখানি বাইরে, ছেলেটাকে দিয়ে ভয়েস দিয়েছিল, বাইরে গেলাম। তারপরে ফুচকার দোকানে যখন লাইন দিয়ে দাঁড়ালো, তখন দিব্যি আমাদের এই বৌদি, এই যে বাগানো বৌদি, সুন্দর দাঁড়িয়ে হাতে এক হাতে ফুচকার যে প্লেটটা দিয়েছে সেটাকে নিয়ে আর এক হাত দিয়ে আ বড় করে আ করে ফুচকা খাচ্ছে। তখন আমার খুব ডাউট হয়েছিল যে একটা সাইড নাকি হাঁটতেই পারছে না, তুলতে পারছে না, মানে ড্যামেজ হয়ে যাচ্ছে, প্যারালাইসিসের মতো হয়ে যাচ্ছে, সে ফুচকাটা দিব্যি খাচ্ছে। তারপরে আগে পরের বিষয়গুলোতে আবার হাঁটতে পারছে না, চলতে পারছে না। এবার তোমরা, আমি এখানে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে পারলাম না, শুধু বুঝে নাও এই মাস্টার মাইন্ড প্ল্যানের সঙ্গে কারা কারা ইনভলভ ছিল, শুধু বুঝে নাও তোমরা। তোমরা তো অনেক ইন্টেলিজেন্ট, আমার থেকেও বেশি, তোমরা এইটুকু ইশারাই কাফি তোমাদের জন্য। যাই হোক, তারপরে কি হলো, চুল, চুল ইনফেকশান, কোথায় ইনফেকশান, কিসের ইনফেকশান? কোনো কিচ্ছু না, কিচ্ছু না। এখান থেকে নাকি চুল উঠে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছিল প্রচুর পরিমাণে ইনফেকশানের কারণে। তার মানে চুল উঠে যাচ্ছে কোন ইনফেকশানের কারণে? ব্রেনের, কারণ ব্রেনের ক্যান্সার ছিল, টিউমার ছিল, তাই তো? তো ব্রেনের ইনফেকশানের কারণে। আমরা ভালো করে দেখেছি ওই সময়টা অত তো তখন ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। অনেকেই বলেছে যে এই জায়গাটাকে রেজার মারা হচ্ছে, শুধু এইটুকু জায়গা, শুধু এইটুকু এইটুকু জায়গাতে চুলটা ছিল না, চারিপাশে ছিল, আর এরম করে টেনে টেনে দেখাচ্ছিল চুল উঠছে, চুল যে উঠছে এখান থেকে না, মানে চুল ওঠার পর হাতে নিয়ে এসে কাটিং কাটিং, ওই জায়গাটা কাটিং হয়ে তারপরে দেখিয়েছে চুল উঠছে, বুঝতে পেরেছো? তারপরে অকারণে, কোনো কারণ ছাড়া অকারণে এই জায়গাটায় রেজার মারা হলো, আর অকারণে পুরো চুলটাকে কেটে ফেলা হলো অন ক্যামেরা, সেটাকে ক্যাপচার করা হলো। যার স্ত্রী সত্যি সত্যি অসুস্থ থাকবে, চুলটা তো প্রত্যেকটা মেয়ের একটা ভালোবাসার ভীষণ শখের জিনিস, চুল ছাড়া আমাদের সৌন্দর্য থাকে না। সেখানে ওরা ইচ্ছাকৃত মানুষকে আরো ইমোশনালি মানে ব্ল্যাকমেল করার জন্য ক্যামেরার সামনে ওটাকে বন্দি করেছে। ইচ্ছাকৃত বারবার চুল উঠে যাচ্ছে সেটাকে ক্যামেরার সামনে দেখিয়েছে, ইচ্ছাকৃত, সবটাই ইচ্ছাকৃত, প্রি প্ল্যান একটা গেম, প্রি প্ল্যান একটা গেম এই ঠাকুরপো আর বৌদির, মানে এই নেড়িমণ্ডল আর এই তার ভেড়ার, পুরো প্রি প্ল্যান একটা গেম, বুঝতে পেরেছো? সেই গেমটায় আমরা বোকা হয়ে গেছি, পুরো গেমটাতে আমরা বোকা হয়ে গেছি। চুলটাকে ফেললো, চুলটাকে কি কারণে ফেললো? যদি কারো সেরিব্রাল থ্রম্বোসিস হয়, সে তার সাথেও চুল রিলেটেড নয়, তারও চুল পড়ে যাবে না বা চুল ফেলে দিতে হয় না, ন্যাড়া হতে হয় না। আমাকে যখন সেরিব্রাল থ্রম্বোসিস নিয়ে আমি কথা বলেছিলাম আমার ভিডিওতে, অনেকে আমাকে, যাদের বাড়িতে এই ধরনের পেশেন্ট আছে তারা অনেকে দেখবে কমেন্টস আছে, বলেছে যে আমার বাবার চোখে একজন বলেছে থ্রম্বোসিস আছে কিন্তু ব্লাড ক্লট কোনোদিনও হয়নি। একজন বলেছে আমার বাড়িতে এরকম পেশেন্ট আছে মাথায় হয়েছে থ্রম্বোসিস, কিন্তু সেই পেশেন্টটা ওদের মতো সিমটমেটিক পেশেন্ট নয়, আর আমার বাড়ির পেশেন্টটা হয়তো তার একটুখানি মানে খারাপ টাইমে গিয়ে ধরা পড়েছে, প্যারালাইসিস হয়ে গেছে, প্রপার প্যারালাইসিস হয়ে গেছে, অনেক সমস্যা এসছে। মানে এরা বেছে বেছে মানুষকে কিভাবে বোকা বানিয়েছে, মানে এদেরকে ক্রিমিনাল মানে মানসিকতা, মেন্টালিটি ঠিক এমন এমন রোগগুলোকে এক জায়গায় করেছে না, কি বলবো এদেরকে বলা মানে বেকার। মানে যারা ক্যান্সার নিয়ে যেতে পারে নিজের স্ত্রীকে পয়সার জন্য, এ তো বলে স্ত্রী, স্বামী স্ত্রী দুজনে মিলে পয়সার জন্য ক্যান্সারকে রিলেট করে দিল একটা সুস্থ মানুষের সঙ্গে, প্রপার সুস্থ একটা মানুষের সঙ্গে ক্যান্সারকে জুড়ে দিতে পারে, তাদের দ্বারা সব হয়। যারা একটা স্বাভাবিক চুল, স্বাভাবিক যেই চুলটায় কোনো কিচ্ছু হয়নি, সেই চুলটাকে ফেলে দিয়ে ক্যান্সার পেশেন্ট সাজালো তার মানে বৌদিকে আর কি, ঠাকুরপো সাজালো বৌদিকে, আর বৌদি তাতে তো দুজনের ইনভলভমেন্ট ছিল সম্পূর্ণভাবে।
মানুষকে বোকা বানানোর জন্য, শুধু পয়সার জন্য, শুধু পয়সার জন্য প্রচুর পয়সা নিয়ে নিয়েছে এখান থেকে, আমাদেরকে বাগিয়েও প্রচুর পয়সা নিয়েছে, যার জন্য এখন টিভি কেনার প্ল্যান চলছে, বাইক কেনার প্ল্যান চলছে। তোমাদের তো বলেছি খুব শিগগিরই আসবে, কিন্তু এই যে আমরা আগে আগে বলে ফেলছি বলে অনেক কিছু না ওদেরকে পোস্টপন করতে হচ্ছে অনেক কিছু। তোমরা একবার ভেবে দেখো, আজকে যে মানুষটা এতটা অসুস্থ থাকবে, যার ক্যান্সার বা টিউমার বা ক্লটিং এরকম কিছু থাকবে, তারা নাকি চেন্নাইয়ের ট্রিটমেন্টে স্যাটিসফাইড নয়, তারপরে তারা অন্য কোথাও যাবে। একটা ক্রিটিক্যাল পেশেন্ট এক জায়গায় আমি স্যাটিসফাইড নাই হতে পারি, আমি তো আরেক জায়গায় যাবো, তার জন্য তো বসে থাকবো না। এতগুলো মাস, সেপ্টেম্বরে গেছে, জানুয়ারিতে যাবে বাইরে, বলেছে জানুয়ারিতে যাবে। তাহলে আমরা কি করব? এরকম একটা পেশেন্ট আমাদের ঘরে থাকলে, আমি তো আগেই বলেছি আগে সেই পেশেন্টটাকে সুস্থ করব, সেটা না করে এরা কি সুন্দর পুরী যাওয়ার প্ল্যান করে ফেলেছিল, তাই না? পুরী যাওয়ার প্ল্যান করে ফেলেছিল এবং সেটা অন ক্যামেরা এখানে এসে নিজেরাই বলেছে। সেই প্ল্যানটাকে পোস্টপন কেন করতে হয়েছে তোমাদের আমি আগেই বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি। কারণ ওরা এখন আষ্টে পিষ্টে বেঁধে গেছে, আষ্টে পিষ্টে ওরা এখন বেঁধে গেছে। আর সেই জন্য ওরা এখন ভাবছে যেদিকেই পা দিতে যাব, যদি এরকম কোনো স্টেপ নিয়ে ফেলি, কারণ আমি তো ক্যান্সার পেশেন্ট, আমি যদি এরকম কোনো স্টেপ নিয়ে ফেলি, আমি তো এখন শুধু মানে ক্যামেরার ওপাশ থেকে জুতোর বাড়ি খাচ্ছি, এবার মানে সরাসরি আমি জুতোর বাড়ি খাবো, সরাসরি জুতোর বাড়ি খাবো। সেই জন্য অনেক কিছু ওদেরকে এখন চেপে রাখতে হচ্ছে, মানে পোস্টপন করে দিতে হচ্ছে, হাইড করতে হচ্ছে অনেক কিছু। আজকে যে মানুষটা কদিন আগে এই যে দুর্গাপুরে আসার পরও, দুর্গাপুরে আসার পরও আমরা দেখেছি যে মানুষটা ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছে, ওদের কথায় টিউমার না ক্যান্সার, হয়তো আমি আর বাঁচবো না, আমার ভিডিওগুলো থেকে যাবে স্মৃতি হিসাবে। আমি মরার কথা বলতে চাই না, মনে পড়ে তোমাদের, কিন্তু কি করব, আমার শরীরের এমন অবস্থা। কি হয়েছে বড় বড় করে লেখা, ব্রেন ক্যান্সার বড় বড় করে লেখা, যার এগুলো হয়নি তারা এই ধরনের জিনিস লেখে কি করে? যে মানুষটা কদিন আগে এই ধরনের জিনিস দিয়েছে, দিন পনেরো ষোলো আগে, তারা আজকে বলছে রিপোর্টস তো নর্মালি এসেছে, খাবার দাবার এখন মোটামুটি আমি নর্মাল সব খেতে পারি, সে এখন সিনেমাও দেখতে যেতে পারে। ওদিকে ওদিকে নাকি সমুদ্রে তাকে নামতে বারণ করেছে, ওদিকে সমুদ্রে নামতে বারণ করেছে, জলের থেকে তার ভয় আছে, জলের থেকে তার ভয় আছে, সিনেমা থেকে ভয় নেই, দেওর থেকে ভয় নেই, পলিউশন থেকে ভয় নেই, মাটন থেকে ভয় নেই, বাইকে ঘোরা থেকে ভয় নেই। ওদিকে নিউমোলাইজার টানতে হয়েছে ঠান্ডার জন্য, হ্যাঁ ওর নিউমোনিয়া হয়েছিল তোমরা জানো, ঠান্ডার দোষ আছে, কিন্তু ফুর্তির কোনো বিরত নেই এদের, ফুর্তি ফুর্তিতে কম হচ্ছে না। ওদিকে জলে তার সমস্যা আছে, ডাক্তার নাকি জল থেকে তাকে দূরে থাকতে বলেছে। অনেকে আবার তোমরা বলেছো জলাতঙ্ক রোগ আছে, সত্যি কথাই তোমরা অনেকে বলেছো জলাতঙ্ক রোগ আছে। তা এই হচ্ছে এদের মাস্টার মাইন্ড প্ল্যান। এরা বুঝতে পারেনি এদের প্ল্যানটা এইভাবে ভেস্তে যাবে, বানচাল হয়ে যাবে, আর আমরা মাঝখান থেকে এসে ধরে ফেলবো। এরা সত্যি বুঝতে পারেনি। যদি বুঝতে পারতো তাহলে হয়তো আরও আমাদের ওপর থেকে গিয়ে এরা প্ল্যান সাজাতো কিছু, আরও কিছু। হ্যাঁ সাজাচ্ছে, এখনও স্ক্রিপ্ট লেখার চেষ্টা করছে, কিন্তু সাকসেসফুল হচ্ছে না। একটা কথা মুখ থেকে পড়ার আগেই আমরা ধরে ফেলছি, একটা জিনিস প্ল্যান করার আগেই আমরা ধরে ফেলছি। যেমন ছেলেকে ভেবেছিল এখন কন্টেন্ট করবে, ছেলের পায়ে ব্যথা মারাত্মক নাকি ফুলে গেছে, ওদিকে গ্রোথ পেইন, পরের দিনই ছেলে সুস্থ হয়ে গেছে। মাকে বলে দিতে হচ্ছে যে তোমার তো পায়ে ব্যথা, তাই না? তোমরা তো দেখেছো। তারপরে আজকের আজকের ভিডিওতে আমাদের এই টিকটক বৌদি একটা কথা বললো, ছেলের কাছ থেকে আশা করি না, মানে সন্তান দেখবে সেটা আশা করি না। কেন দেখবে? আমরা নিজেরা নিজেদেরকে দেখব, ওকে স্টাবলিশড করবো, এটাই আমাদের কাজ। সব বাবা মাই সেটা চায় আর সবাই জানে, তোমার জ্ঞান দিতে হবে না, আমরা সবাই জানি। আমরা আশা করে আমাদের ছেলে মেয়েদেরকে মানুষ করি না, আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করি যাতে তাদের ভবিষ্যৎ ভালো হয় এবং আমরা যেন চোখে দেখে যেতে পারি তাদের একটা নিশ্চিত জীবন আছে, এটা দেখে যেন আমরা চোখটা বন্ধ করতে পারি। এটার জন্যই যার যেরকমই অবস্থা থাকুক, যে জোন খাটে দিন আনে দিন খায়, সেও এখনকার যুগে তার সন্তানের আশা করে না, কিন্তু সে চায় আমার সন্তান মানুষের মতো মানুষ হোক। আর তুমি কোথা থেকে আশা করবে? কোথা থেকে আশা করবে? তুমি তো জানো আমার ছেলে আজকে ছোট, আজ থেকে পাঁচ সাত বছর পর তো সে এতটা ছোট থাকবে না, সে তো জানতেই পারবে। চ্যানেল তোমার থাকুক বা না থাকুক, ভিডিও তোমার চলুক বা না চলুক, সে তো জানতে পারবে। এই ঘটনাটা জানতে পারবে না, এটা তো হয় না, এটা তো মুখে মুখে ঘুরবে সবার, তাই না? তখন এই ছেলেই তোমাকে লাতটা মারবে, এটা তুমি জানো। তাই জানো বলে আগে থেকে সারেন্ডার করে গেলে, এই যে অন ক্যামেরা, এই যে অন ক্যামেরা সারেন্ডারটা করে গেলে খুব ভালো, ধন্য ধন্য এই মাস্টার মাইন্ড দুজনকে ধন্য। আর এদের সাথে যারা সামিল তাদেরকে আমি দূর থেকে অনেক বড় একটা স্যালুট জানাতে চাই যে তারা এই প্ল্যানের সঙ্গে এমনভাবে সামিল, মানে তারাও নিজেদেরকে কোথাও গিয়ে বিকিয়ে দিয়েছে। নামগুলো আমি তাদের নিলাম না, যে কি করে এরা পারলো, কি করে পারলো এরকম নোংরামিকে সাপোর্ট করতে, এরকম নোংরামিকে কিসে বিক্রি হয়ে গেছে, কিসে? হ্যাঁ আমি জানি, কিন্তু বলতে পারলাম না। ওই যে বললাম অনেক জায়গায় আমার আবার আটকে যায়, আমি পারি না সবাইকে টেনে হিচড়ে কথা বলতে। অনেকেই পারে, অনেকেই বলে দিয়েছে, কিন্তু আমি পারলাম না, এটা আমার ব্যর্থতা, পারবো না হয়তো, এরকমই আমি, সেই কারণে। যাই হোক, এই যে আমাদের নেড়ি মণ্ডল আর তার তার পতিদেব, মানে ভেড়া পতিদেব, মানে দেওর কেন চাকর, এই চাকর ভেড়া, অ্যাকচুয়ালি তাদের প্ল্যানটা ছিল এটাই, কিচ্ছু তাদের হয়নি, কিচ্ছু হয়নি, আমাদের এই নেড়ি মণ্ডলের কিচ্ছু হয়নি, কিচ্ছু না। ওই যে বলেছিলাম চেন্নাই যাওয়ার কিন্তু দরকার হয় না, চেন্নাইটা হচ্ছে একটা প্রি প্ল্যান গেম। মায়ের সঙ্গে যাব, ঠিক আছে চলো একটুখানি হানিমুন তো হয়নি, একটু হোটেলে থেকে দুজনে মিলে একটু হানিমুন মধুচন্দ্রিমা করিয়া আসিব, এটা ভাবিয়াছিল। আর তার সঙ্গে একটুখানি দর্শকদের তো ঘোল খাওয়াতেই হবে, বলে দিয়েছে ক্যান্সার, যার নেই কোনো অ্যান্সার। দেখো চেন্নাই থেকেও অ্যান্সার দেওয়ার লোক চলে এসছে। সত্যি কি মারাত্মক ভুল করেছে। ওই যে একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া না এমন একটা প্ল্যাটফর্ম, পুরো পৃথিবীটাকে কানেক্ট করে ফেলে। এরা ভুলে যায় যে এই পৃথিবীর মধ্যেই আমরা বাস করি, তাই কোনো কিছু অসম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়। একটা মানুষের সম্পর্কে অনর্গল কোনো মানুষ এত মিথ্যা কথা বলে যেতে পারে না। একটা মানুষের সম্পর্কে কোনো মানুষ দিনের পর দিন এতটা বানিয়ে তার ক্যারেক্টার নিয়ে, তার রোগ নিয়ে কথা বলে যেতে পারে না। এগুলো জানি বলেই কথাগুলো বলতে পারছি, আর ওরাও সেটা জানে যে আমরা ঠিক কতটা জেনে গেছি আর কতখানি প্রমাণ আমাদের কাছে আছে। সেই জন্য ওরা পুরো সাইলেন্স হয়ে আছে, এই বিষয়ে একটা কথাও বলতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না। ওদেরকে ভিউয়ার্সরা যখনই কমেন্টস করছে এই নিয়ে, তখন ওরা ওদের কোনো রিপ্লাই নেই। আর ওদেরকে যখন কেউ গিয়ে একটা নেগেটিভ কমেন্টস করছে তখন সেটা ডিলেট হয়ে যাচ্ছে। আর হাইট হাইট খেলা তো চলছে, আমাকেই যেমন করে দিয়েছে, কিন্তু আমার ভিডিও কিন্তু নিয়মিত দেখে, আমার ভিডিও নিয়মিত দেখে, বলে দিলাম তোমাদেরকে। তো তাই জন্য মাঝে মাঝে একটুখানি টাইটেল আর থাম্বনেলের মধ্যে একটু খোঁচা মারা কিছু লিখে রাখে, ভিডিওর মধ্যে সারাংশ কিছু থাকে না। এটাই হচ্ছে এদের ক্যারেক্টার। সত্যি অনেক কিছু তো ধরিয়ে দিলাম, অনেক কিছু বললাম, আরও নতুন অনেক কিছু আছে যেগুলো সামনে আসবে, আরও অনেক কিছু তোমাদেরকে বলতে হবে। এই এই যে নেড়ি মণ্ডল আর তার এই যে মানে ভেড়া পতিদেব, মানে ভেড়ার দেওর, দেওর সম্পর্কে এদের মাস্টার মাইন্ড প্ল্যান সবটা ফাঁস করব, সব। আর শুধু আমি ফাঁস করব না, সশরীরে এদের এই প্ল্যানের যে মানে যাকে নিয়ে এরা আর কি দাঁড়াতে চেয়েছিল সে এসেও তোমাদের সামনে সমস্তটা ক্লিয়ার করবে। একটু ওয়েট করো, শুধু একটু ওয়েট করো, আর দেখো সবটা যখন সামনে আসবে এরা সোশ্যাল মিডিয়ার সামনে মুখটা দেখাতে পারে কিনা। অফিসিয়ালি যেটা হওয়ার সেটা হবেই, সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, কারণ অফিসিয়ালি করার ডিউটি তো আমার নয়, আমি পারবো না সেটা করতে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরা ঠিক কী করবে সেই দিনটা দেখার অপেক্ষায় থাকলাম, তোমরাও থেকো। যাই হোক, ইনফরমেশন কেমন লাগলো জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।